এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা, আপনিও যদি আপনার ফেসবুক আইডির নামটি চেঞ্জ করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এর জন্য প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে উপরে ডান পাশে দেখতে পাবেন প্রোফাইল, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একেবারে উপরে দেখতে পাবেন সেটিং আইকন, এই সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা একেবারে উপরে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনাকে একেবারে উপরে থাকা প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ফেসবুক আইডির নামটি চেঞ্জ করতে চান প্রথমে ওই ফেসবুক আইডিটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পরবর্তী পেজে আপনার ফেসবুক আইডির নামটি চেঞ্জ করার জন্য উপরে থাকা নেম অপশানে ক্লিক করতে হবে। নেম অপশানটিতে ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনি উপরে দেখতে পাবেন ফার্স্ট নেম, এর নিচে দেখতে পাবেন লাস্ট নেম। তো এখানে আপনি ক্লিক করে আপনি ফেসবুক আইডির যে নামটি দিতে চান সেই নামটিকে টাইপ করবেন। টাইপ করার পর নিচে থাকা রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির নামটি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুক আইডির নামটি চেঞ্জ করেন ষাট দিন আগে কিন্তু আবার নামটি চেঞ্জ করতে পারবেন না। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।